একশো বিশ ডিগ্রি কোণে নাকি একশো পঞ্চাশ ডিগ্রি কোণে? কত ডিগ্রি কোণে নৌকা চালালে সোজা অপর পারে পৌঁছাবে? এই কনসেপ্টে যারা প্রবলেম ফেস করো, আমার সাথে প্রবলেমটা সলিউশন মাত্র পাঁচ সেকেন্ডে শিখে ফেলো। আমি মোহাম্মদ নুরুল হোসেন দীপ, পড়াশোনা করছি রুয়েটে, Department of Material Science and Engineering। তোমাদের সাথে আছি এফটি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রোগ্রামে। চলো শুরু করা যাক।
আচ্ছা দেখো তো, একটা স্রোতস্বিনী নদী যার স্রোতের বেগ হচ্ছে ইউ, ইউ হচ্ছে কি এখানে স্রোতের বেগ। তো কোন একটা ব্যক্তি, let's say আমাদের সবার প্রিয় ফাহাদ স্যার, সব সোজা অপর পারে পৌঁছাতে চায়। তো তাকে অবভিয়াসলি যখন একটা স্রোতস্বিনী নদীতে কেউ সোজা অপর পারে পৌঁছাতে যাবে, তাকে মোর দেন নাইনটি কোণে, তাকে কি মোর দেন নাইনটি কোণে নদী পার হতে হবে। Let's say সেই কোণটা হচ্ছে আলফা, এবং সে যদি সোজা অপর পারে পৌঁছাতে চায় তাহলে সে এই বরাবর সোজা পৌঁছাবে। Let's say এই বেগটা হচ্ছে ডাব্লিউ এবং এই বেগটা হচ্ছে ভি। ভি হচ্ছে নৌকার বেগ, ডাব্লিউ হচ্ছে এখানে লব্ধি বেগ। তো ফাহাদ স্যার যদি এখন সোজা অপর পারে যেতে চায়, দেন একটা জিনিস আমি দেখতে পারতেছি, সেটা হচ্ছে কি স্রোতের সাথে সে নব্বই ডিগ্রি কোণ করবে। সে স্রোতের সাথে কত ডিগ্রি কোণ করবে? নব্বই ডিগ্রি কোণ করবে। তো এখন আমরা বের করি যে আমি এই ম্যাথটা কিভাবে করব। যেহেতু সে স্রোতের সাথে নব্বই ডিগ্রি কোণ করবে, অর্থাৎ আমি যদি দিকের সূত্র অ্যাপ্লাই করি, টেন নাইনটি ইকুয়ালস টু কি হবে? যার সাথে কোণ করে সে অলওয়েজ একা বসে, যার সাথে কোণ করে সে অলওয়েজ একা বসে। U plus V cos alpha, উপরে হচ্ছে ভি সাইন আলফা। এখন টেন নাইনটি মানে কি জানি? টেন নাইনটি মানে জানি আমি যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা বাই জিরো। টেন নাইনটি মানে আমি কি জানবো? যে কোনো সংখ্যা ডিভাইডেড বাই জিরো। এখন আমি যে কোনো সংখ্যা ডিভাইডেড বাই জিরো এটা বলার প্রথম বা মেইন রিজন হচ্ছে যে অনেক জায়গায় দেখবা এই জায়গাটা অনেকে লিখে হচ্ছে ওয়ান বাই জিরো। তা আমি এখানে ওয়ান ইউজ করতেছি না, কারণ সবসময় যেটা এই জিনিসটা মিন করে হচ্ছে অসংজ্ঞায়িত। টেন নাইনটির মান কি মিন করে? অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত কি জিনিস এটা আমি হচ্ছে আমার লিমিটের একটা ভিডিওতে আমি বলেছিলাম, তো ওইটা তোমরা চাইলে দেখে আসতে পারো। তো যেহেতু এটা অসংজ্ঞায়িত মান, অসংজ্ঞায়িত মানে কি যে কোনো সংখ্যা ডিভাইডেড বাই জিরো হচ্ছে অসংজ্ঞায়িত, যে এটাতে সবসময় এক হতে হবে এমন কোনো কথা নেই। এই জন্য আমি লিখেছি কি যে কোনো সংখ্যা divided by zero, U plus V cos alpha, অর্থাৎ পরের লাইনে লিখতে পারবো U plus V cos alpha equals to zero, অর্থাৎ পরের লাইনে V cos alpha equals to minus U, alpha equals to Cos inverse minus U by V. এখন কথা হচ্ছে এই প্রসেসে তোমরা তো হচ্ছে সৃজনশীল অ্যান্সার করবা, তাই তো? এই প্রসেসে কি তোমরা সৃজনশীল অ্যান্সার করবা? তাহলে আলফার মান ডিপেন্ড করতেছে কিসের উপর? স্রোতের বেগের উপর এবং নৌকার বেগের উপর। তো সৃজনশীল আসলে তোমরা ঘতে এরকম ভাবে অ্যান্সার করবে, মিনিমাম তোমাদের দুই থেকে তিন মিনিট লাগার কথা। কিন্তু এটা যদি এরকম টাইপের কোয়েশ্চেন অবজেক্টিভে আসে, আমি তোমাকে বলছি পাঁচ সেকেন্ডে তুমি জানবা। আমি তোমাকে কি বলছি, তুমি পাঁচ সেকেন্ডে এটার অ্যান্সার যাতে বের করতে পারো, এই জন্য মনে রাখবা একটা ফর্মুলা। দেখো এখানে কি আসছে, alpha equals to cos inverse minus U by V. অর্থাৎ আমি যদি এখানে শুধু আলফার মান বের করতে চাই, আমাকে জাস্ট অবজেক্টিভের জন্য এটা মাথায় রাখতে হবে, alpha equals to cos inverse minus উপরে হচ্ছে স্রোত, নিচে হচ্ছে নৌকা, যদি আর যদি নৌকার বদলে সাঁতারু থাকে সাঁতারুর বেগ। তাহলে সোজা অপর পারে পৌঁছানোর জন্য আমাকে এটা মাথায় রাখতে হবে যে আমাকে অবভিয়াসলি কি নাইনটি থেকে বেশি কোণে নৌকা চালনা করতে হবে যাতে সোজা অপর পারে পৌঁছানো যায়। এবং সেটা কি কিভাবে বের করব? কজ ইনভার্স মাইনাস স্রোতের বেগ ডিভাইডেড বাই নৌকার বেগ। ওকে, আরেকটা জিনিস মাথায় রাখো, যদি নদীতে স্রোতে স্রোতস্বিনী নদী না হয় বা নদীতে স্রোত না থাকে, তাহলে তুমি সোজা সাঁতার কেটে অপর পারে পৌঁছাতে পারবে, যেটা সবাই জানো। তো ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা পাঁচ সেকেন্ডে এই অ্যান্সারটা বের করতে পারবা। আর এরকম মজার মজার শর্টকাট টেকনিক জানতে আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে।